অবশেষে প্রকাশিত হল এসএসসির একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ের তালিকা। কিন্তু ফল প্রকাশের পর থেকেই চাকরি প্রার্থীদের মধ্যে আনন্দের বদলে ছড়িয়ে পড়েছে তীব্র হতাশা এবং ক্ষোভ। বিশেষ করে যারা ফ্রেশার বা নতুন প্রার্থী, তাদের কাছে এই ফলাফল এক দুঃস্বপ্নের চেয়ে কম কিছু নয়। অভিযোগ উঠেছে, কাট অফ মার্কস এতটাই বেশি রাখা হয়েছে যে লিখিত পরীক্ষায় ৬০-এ ৬০ পেয়েও বহু যোগ্য প্রার্থী ইন্টারভিউয়ের জন্যই ডাক পাননি। এই ঘটনাকে অনেকেই প্রহসন বলে অভিহিত করছেন। এই ফলাফলের পর থেকেই প্রশ্ন উঠছে, কেন এই অস্বাভাবিক উচ্চ কাট অফ? এর পেছনে আসল কারণটাই বা কী? এবারের প্রকাশিত তালিকায় কাট অফ দেখে কার্যত মাথায় হাত পড়েছে সকলের। উদাহরণস্বরূপ কিছু বিষয়ের কাট অফ এক নজরে দেখা যাক। বিষয় ও category. Cut off marks: Bangla general, পুরুষ বা মহিলা, ৭৩। বাংলা জেনারেল মহিলা, ৭২। ইতিহাস বা জেনারেল, পুরুষ বা মহিলা, ৭৫। ইংরেজি জেনারেল, পুরুষ বা মহিলা, ৭৭। শুধু এই বিষয়গুলোই নয়, অন্যান্য কলা বিভাগের বিষয়গুলিতেও কাট অফ আকাশ ছোঁয়া। এমনকি যে প্রার্থী লিখিত পরীক্ষায় ৬০ এবং একাডেমিক স্কোরে ১০, অর্থাৎ মোট ৭০ পেয়েও ইন্টারভিউয়ের ডাক পাননি, এমন উদাহরণও রয়েছে। এই পরিস্থিতিতে ফ্রেশার প্রার্থীদের মধ্যে চরম হতাশা তৈরি হয়েছে। বিশেষজ্ঞ এবং চাকরি প্রার্থীদের মতে, এই অস্বাভাবিক উচ্চ কাট অফের মূল কারণ হল ইন সার্ভিস বা কর্মরত শিক্ষকদের জন্য বরাদ্দ অতিরিক্ত ১০ নম্বর। নিয়ম অনুযায়ী কর্মরত শিক্ষকরা অভিজ্ঞতার জন্য অতিরিক্ত ১০ নম্বর পেয়েছেন। এই নম্বরটি লিখিত পরীক্ষার নম্বরের সাথে যোগ হওয়ার ফলেই মোট নম্বর অনেকটা বেড়ে গেছে। ফ্রেশারদের অভিযোগ, এই ১০ নম্বর তাদের এবং ইনসার্ভিস প্রার্থীদের মধ্যে একটি বিশাল ব্যবধান তৈরি করে দিয়েছে। একজন ফ্রেশার প্রার্থী যদি লিখিত পরীক্ষায় অসাধারণ ফল করেও ৬০ পান, সেখানে একজন ইনসার্ভিস প্রার্থী তুলনামূলকভাবে কম নম্বর পেয়েও অভিজ্ঞতার ১০ নম্বর যোগ হওয়ায় সহজেই তাকে টপকে যাচ্ছেন। তাদের মতে, যদি এই পরীক্ষা নেওয়ার উদ্দেশ্যই ছিল কর্মরত শিক্ষকদের সুযোগ দেওয়া, তবে প্রথম থেকেই তা ঘোষণা করে দেওয়া উচিত ছিল। কেন লক্ষ লক্ষ ফ্রেশার প্রার্থীকে স্বপ্ন দেখিয়ে তাদের পরিশ্রম এবং আবেগের সাথে এমন প্রহসন করা হলো?